কি রে মা, মন খারাপ করে কেন বসে আছিস এই টাইমে?
বাবা, আমার না মায়ের কথা খুব মনে আসছে। মাকে কতদিন দেখতে পাই না, মায়ের কথা খুব মনে পড়ছে। মায়ের হাতে কতদিন ভাত খাইনি। মা আমাকে ছেড়ে অনেক দূর চলে গেছে বাবা, মা কেন ফিরে আসছে না?
আরে মা কাঁদিস না, কি করব বল, আমাদের যে ভাগ্যটাই খারাপ, এই অকালে তোর মাকে তুই হারালি। আরে কাঁদিস না, তুই বাড়িতেই বস, আমি বরং কাজে যাই।
হ্যাঁ বাবা, তুমি তো না কাজে গেলে আমরাই বা কি খাবো, যাও যাও তুমি কাজে যাও। এই বলে শালুর বাবা কাজে যায় এবং শালু মন খারাপ করে শালু বাইরে বেরিয়ে যায়। সে জঙ্গলের পথে হাঁটতে থাকে। বেশ খানিকটা হাঁটার পর দেখতে পায় একটি গরু জালে আটকে আছে। আরে ওই গরুটা জালে আটকে আছে, গরুটার কাছে যায়। এ তো দেখে মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত। এই বলে শালু গরুটাকে জাল থেকে ছাড়ায় এবং কচি কচি ঘাসপালা খেতে দেয়। গরুটা খেয়ে সুস্থ বোধ হয়। তখন শালু গরুটাকে নিয়ে তার বাড়ি চলে আসে এবং ওই গরুটাকে নিয়ে সে লালন পালন করতে থাকে। তাকে কচি কচি মাঠ থেকে ঘাস এনে দেয়, সেই খেয়ে গরু আরো ভালো হয়ে যায়। গরুটা তাদের সাথে থাকতো, তাই দেখে শালুর বাবা খুব খুশি এবং শালু তার মায়ের কথা মনেই করতো না ওই গরু পেয়ে। এই বলে বেশ কয়েকদিন চলে যায়। একদিন, বাবা তুমি এই টাইমে এখন বাড়িতে কাজে যাবে না?
না রে মা, আমাকে কাজের মালিক বের করে দিয়েছে, বলেছে আর আমাকে কাজে নেবে না, অন্য লোককে কাজে নেবে।
তাহলে বাবা আমাদের কি হবে, আমাদের কিভাবে দিন চলবে?
আরে কি করব বল, যা অন্য কোনো কাজে যেতে হবে।
এই কথাটি শুনে ফেলে তাদের গরুটি। তখন গরুটি সোনার গোবর দেয়। তখন শালু বাইরে বেরিয়ে এসে, বাবা বাবা দেখবে এসো, আমাদের গরু কেমন সোনার গোবর দিয়েছে, দেখবে এসো বাবা।
হ্যাঁ সত্যিই তো।
তখন গরুটি,
হ্যাঁ, আমি হলাম জাদুর গরু। আমাকে তোরা উড়িয়ে এনে কষ্ট করে মানুষ করেছিস, ভালো মন্দ খেতে দিয়েছিস, তার পরিবর্তে আমি তোকে এই উপহারটা দিলাম। তবে এই সোনা নিয়ে তুই বাজারে বিক্রি করে তোর অভাব ঘুচাতে পারবি, কিন্তু একটা শর্ত আছে, এই পয়সা অপচয় করবি না, আর গরিব মানুষকে দেখবে আর অহংকার করবি না। যারা ভালো মানুষ এবং সৎ হয় তাদের বাড়িতেই আমি আশ্রয় নিই। তোরা ভালো মানুষ ও সৎ, তাই আমি তোদের বাড়িতে আশ্রয় নিয়েছি।
শালু তো খুব খুশি নিয়ে যে তারা রাতারাতি ধনী হয়ে যায় এবং তারা তিনজনই একসঙ্গে বসবাস করতে থাকে। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.